হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog Adnan and Rouja. সকাল সকাল আমরা পরোটা, ডাল আর এটা কি বলতো, তো দেখে কেমন কি মনে হচ্ছে, মধু। এটা কিন্তু মধু না, এটা লালি, খেজুরের গুড়ের। Yummy yummy. চাল বাছতে হবে গাইস, চাল বাছা ছাড়া আমাদের বাসার ভাত কেউ খাবে না। আমার আম্মু বলে চালের মধ্যে নাকি কালো কালো চাল থাকে, এগুলা সব বেছে ফেলে দিতে হবে। চারা থাকে অনেক সময়, সেগুলা ইট পাথর এগুলো বেছে ফেলে দিতে হবে। নোংরা টোংরা থাকলে ঝেড়ে নিতে হবে, নিয়ে এখন রান্না। এই আজকে রান্না হবে আলু পটলের ভাজা। পটল কাটা হয়ে গেছে, এখন আলুটা কাটবো। সুন্দর করে কেটে নিই। আলু পটলের ভাজা বেশি করে তেল দিয়ে রান্না করলে সেই মজা হয়। নরম নরম করে করবো একটু, তাহলেই মজা হবে। আদনান কি করছো? ও বাবা, মা কি হয়েছে? আদনান লুকাই লুকাই চাল খাচ্ছে। চাল বেছে রেখে আসলাম টেবিলের উপর, আমার হাতে আবার চাল এনে দিচ্ছে। রেখে আসো যাও। গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে বেল আর এটা হচ্ছে আতা ফল, নানি দিয়ে পাঠাইছে আমার নানি। এটা পেকে গেছে, দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা, দেখো ফাটাই তোমাদের সামনে একটু শেয়ার করি। ওয়াও, দেখো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গন্ধটা খুব সুন্দর। বেলটা বেলটা এখন পাকে না, দিনকে পাকবে সেদিনকে আবার শেয়ার করবো ইনশাআল্লাহ। খাবে কে কে খাবে চলে এসো। অস্থির গন্ধ, পাকা একদম আতা ফল এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এখন খাই। আজকে দুপুরের কি কি আয়োজন তোমাদের সাথে একটু শেয়ার করি। এইমাত্র নামাজ পড়লাম, বাচ্চাদেরকে খাওয়াইলাম, এখন আমি খেতে বসলাম। আজকে আমার আম্মু রান্না করছে এই যে এই সাইজের রুই মাছ, বড় সাইজের রুই মাছ, অর্ধেক অর্ধেক করছে পিসের মধ্যে দিয়ে। কালকের মাথার মুড়ি ঘন্ট, বড় মাছের রুই মাছের মাথার, এটারই মাথার মুড়ি ঘন্ট। আর এটা হচ্ছে যে পটল আলু ভাজি, আমি যেটা কাটলাম। এইমাত্র আজান শেষ হলো, সন্ধ্যার দিকে যাচ্ছি মেয়ের জুতা কিনতে, স্কুলের জুতা। জুতাটা ছিঁড়ে গেছে, সেই জন্য যাচ্ছি জুতা কিনতে। ও আবার বলতেছে মেলাতে যাবো। রাতের জমজমাট বগুড়া শহর, কারেন্ট নাই দেখে বোঝা যাচ্ছে না। গাইস বছরের প্রথম ফল লিচু খাচ্ছি এখন আমরা। আমার বেটা তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই যে মিন্টু পিন্টু। আর এটা হচ্ছে গাব, কে কে খাইতো গাব? অনেক সুন্দর কালার, ভিতরে কেমন হচ্ছে দেখাচ্ছি একটু পর। গাব ফল কষ কষ, ভালো না এটা গাব, দেখো দিদি খুব একটা ভালো না, কষের মতো। দেখি মাংসটা কেমন। মাংসটা একটু মিষ্টি, মাংসটা মিষ্টি আছে।